সালামু আলাইকুম সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব দেখছেন উপেন্দ্র ইউটিউব চ্যানেল এবং মাসু মাহবুব ফেসবুক পেজ প্রিয় আপনারা যদি শুনতে এবং দেখতে পান একটু কমেন্ট করে জানাবেন আজকে আমাদের হাতে বেশ কিছু ব্রেকিং খবর আছে বিগ ব্রেকিং খবর আছে মাঝখানে কিছুটা সময় আপনাদের আন্তর্জাতিক খবরের চেয়ে বাংলাদেশের খবরের প্রতি একটু বেশি গুরুত্ব দিয়ে প্রচার করার কারণে অনেকেই কমেন্ট করেছেন তাই আজকে আমি গুরুত্বপূর্ণ খবরগুলো একসাথে আপনাদের দেবার চেষ্টা করবো দর্শক এস কে রফিক তিনি কমেন্ট করেছেন তার নামটা যেন একবার উচ্চারণ করি জি যারা দেখছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন কে কোথেকে দেখছেন এবং সাউন্ড ঠিক মতো পাচ্ছেন কিনা দর্শক প্রথম শিরোনামটি হলো গাজার ভেতরে দখলদার বাহিনীর সাথে প্রতিরোধ বাহিনীর ব্যাপক লড়াই এখন পর্যন্ত বহু দখলদার সেনা নিখোঁজ তবে দুঃসংবাদ একটি আসছে গাজার প্রতিরোধ বাহিনীর জন্য জানাবো লাগবে দ্বিতীয় গুরুত্বপূর্ণ খবর তুরস্কের স্টিল ডোমের পর আয়রন ডোমের মালিক দখলদার গেছে কারণ হবে তিন নম্বর ব্রেকিং খবর মধ্যপ্রাচ্যে বড় কিছু ঘটতে যাচ্ছে অর্থাৎ ইয়েমেনের এর উপর দখলদার দেশের বিশাল আক্রমণের পর তাদের প্রধানমন্ত্রী সেনা প্রধান প্রতিরক্ষা প্রধান সহ বহু গুরুত্বপূর্ণ হাই অফিসিয়ালের মৃত্যুর পর এবার পাল্টা জবাব দিচ্ছে যে জবাবে দখলদারদের অধিকাংশ জনগণ গর্তে লুকিয়ে যাচ্ছে আপনাদের খবরগুলো দেওয়ার চেষ্টা করছি প্রথমে আসছে তুরস্ক প্রসঙ্গে এতদিন আমরা জানতাম যে মার্কিন যুক্তরাষ্ট্র এবং রাশিয়া পাশাপাশি ইসরায়েল তাদের আকাশ প্রতিরক্ষা সিস্টেম পৃথিবীতে সবচেয়ে পাওয়ারফুল রাশিয়ার এস ফোর হান্ড্রেড এস ফাইভ হান্ড্রেড আমেরিকার প্যাট্রেট এবার আর দেশকে টেক্কা দেবার জন্যই তুরস্ক তৈরি করলো স্টিল ডো আয়রন ড্রোনের বড় ভাই স্টিল ডোম বিষয়টা বুঝতে পারছেন অর্থাৎ এই নামকরণের মধ্য দিয়ে বোঝা যাচ্ছে তুরস্ক কাকে বিট করতে চাইছে কাকে চ্যালেঞ্জ জানাতে চাইছে এটি নিয়ে আমি বোধ হয় আপনাদেরকে আরো অনেক আগে কয়েক মাস আগেও খবর দিয়েছিলাম স্টিল আসছে এবং কি কি সেটার মধ্যে থাকবে সেটা বিস্তারিত বলেছিলাম আজকে বিষয় তুলে ধরি আয়রন ডোম স্বল্প মাত্রার টার্গেটকে ইন্টারসেপ্ট করতে পারে আয়রন রুম যেটা দখলদারদের তৈরি কিন্তু স্টিল রুম বৃহৎ পজিশনে টার্গেট করতে পারে এটা হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা এটি আকাশের শত্রুর যে কোনো টার্গেটকে অল্প সময় ব্যবধানে সাসপেক্ট করতে পারে যা আমার আকাশের শত্রুর যুদ্ধ বিমান বা ড্রোন কিংবা মিসাইল প্রবেশ করছে কিনা এটা বহু দূর থেকেই স্কিল্ডও মানে তুরস্ক যেটা তৈরি করেছে এটা টের পায় এই কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ এআই আমরা যেটাকে বলি অটোমেটিক সাসপেক্টকে টার্গেট করবে কত স্পিডে আসবে এবং এটা কি পরিমাণ ক্ষতি করার সক্ষমতা আছে এবং এটাকে কত স্পিডে দিয়ে ধ্বংস করতে হবে সেটা বুঝে অটোমেটিক কৃত্রিম বুদ্ধিমত্তার সিস্টেম ওই শত্রুর আক্রমণকে প্রতিহত করবে এটা সাগর বলি আকাশ বলি স্থল বলি প্রত্যেকটি ক্ষেত্রে শত্রুকে তার সীমানার প্রবেশের আগেই ধ্বংস করতে পারবে তুরস্ক বলছে এই স্নিংড শুধু তুরস্ক নয় এটা তাদের বন্ধু দেশকেও দেয়া হবে তার মানে এটি পাকিস্তান পাবে এটি লেবানন পাবে চাইলে বাংলাদেশও পেতে পারে আমার মনে হয় বাংলাদেশের এটি খুব জরুরি কিন্তু বাংলাদেশে এটা কেউ কিনবে না কারণ ভারত চাইবে না বাংলাদেশের চুয়ান্ন বছরে যারা ক্ষমতা ছিলেন সব দলের কথাই বলি আওয়ামী লীগ জাতীয় পার্টি বিএনপি এরা কেউ ভারতকে অখুশি করে কিছু করবে না এদের তো ক্ষমতা আমার কথাকে কষ্ট পেলে আমার কিছু করা যায় মানে কিছু করার নেই এটা চাই ক্ষমতা যে আমার ক্ষমতার জন্য যার পা পা ধরতে ধরতে ধরবো ধরবো যার যা তাই তেল মালিশ করে কিন্তু আমার চাই ক্ষমতা ক্ষমতা কি ক্ষমতা হলে আমার পারিবারিক ব্যবসা বাণিজ্য উন্নতি হবে আমার ব্যাংকে কারি কারি টাকা জমা হবে আমার দলের লোকদের হ্যাঁ শুকনো দেহ মোটা হয়ে যাবে এত অর্থ কামাই করতে পারবে কিন্তু যদি বাংলাদেশকে উন্নত করতে হয় বাংলাদেশকে ছোট্ট সামনে মোকাবেলা করার সক্ষমতা শক্তি তৈরি করতে হয় তাহলে পাকিস্তানের মতো সামরিক খাতে বাংলাদেশকে এগিয়ে নিতে হবে কিন্তু বাংলাদেশের সামরিক খাত আমরা বিগত সময় দেখেছি সব সময় দুর্বল ছিল আমাদের সামরিক বাহিনী পারবে নূরের মতো অসহায়দের পেটাতে আমাদের সামরিক বাহিনী পারবে ষোলো বছর শেখ হাসিনাকে উলঙ্গ সাপোর্ট দিতে তারা ছাত্রদের মুখে গুলি চালাতে পারবে তারা অবৈধ নির্বাচন করিয়ে দিতে পারবে কিন্তু আমাদের সামরিক বাহিনী যদি ভারত ঢুকে পড়ে দশ সেকেন্ড টিকে থাকতে পারবে না কি দিয়ে টিকবে পুরোনো মান দত্ত দুটো যুদ্ধ বিমান আছে যেগুলো আমাদের পাইলটরা ওরাতে গিয়ে নিজেরই অটোমেটিক ক্রাশ করে নিজেও মরে আবার অনেক মানুষকেও মারে মাইল দেখলাম না আমরা তো ইতিমধ্যে স্ত্রী মানে যারা তুরস্কের সাথে যাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তারা প্রত্যেকেই এটার ব্যাপারে আগ্রহ দেখিয়েছে তুরস্ক এটা মানে এই স্ত্রী ড্রুম নিজের ভূমিকে রক্ষার পর তারা এটা তৈরিতে আরো বেশি কাজ শুরু করবে যত তার বন্ধু আছে বন্ধুদেরকে কিটা সাপ্লাই দেবে আমরা তুরস্কের মতো একটা বিশ্বস্ত বন্ধু পেয়েছি কিন্তু আমরা তুরস্কের থেকে কয়টা অস্ত্র কিনেছি দুই ধরনের ড্রোন ছাড়া কি কিনেছি এই ড্রোন তো ভারত খুশি হয়নি এখন আমাদের সীমানা পাহারা দিতে হলে ধরেন আমাদের মেশিন ভালো অস্ত্র নেই যুদ্ধ বিমানে কিছু নেই অ্যাটলিস্ট আমাদের যদি স্পিল ডোমের মতো কয়েকটা থাকে আমরা যদি বসায় রাখি ভারত আমাদের যুদ্ধবিমান বা মিসাইল মারার সঙ্গে সঙ্গে তো আমরা সেগুলো ক্রাশ করতে পারব ইন্টারসেপ্ট করতে পারবো তাই তো কিন্তু দুঃখজনক হলো আমাদের জানি না বাংলাদেশ চুয়ান্ন বছর তো আর ভারতের মতের বাইরে যায়নি আর কবে যাবে এখন ভারত চাইছে জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দলে বসাতে আমাদের দেশের প্রধান দলটি ভারতের কথা রাজি হয়ে গিয়ে এখন তারা দেখেন জাতীয় পার্টি নিষেধের দাবি তুলছে না বিএনপি এটা আমাদের জন্য কষ্টের যাক বিএনপির দরকার ক্ষমতা তাদেরকে আমরা ক্ষমতা দিই তারা লুটপাট করে আবার ব্যাংক ধরুক আওয়ামী লীগ তো ষোলো বছর ধরেছে এখন তারা ভরুক বাকিটা আর আমরা জনগণ দেশপ্রেমিক জনগণ আমরা সবসময় চোর বাপ্পদেরই ভোট দেই কোনো সমস্যা না দিয়ে যান নিজের কপাল নিজে নষ্ট করবো এটাই তো আমাদের নিয়তি দর্শক দ্বিতীয় যে প্রসঙ্গটি গাজার ভেতরে ব্যাপক সংঘর্ষ চলছে এই মুহূর্তে আইডিএফ জাইতুন অঞ্চলে ব্যাপক লীলা চালিয়েছে যখন দখলদার বাহিনী সেনা বাহিনী গাজায় ঢুকে সেন্ট্রাল গাজা থেকে অপারেশন শুরু করে তাদের ঘিরে ফেলে বাহিনী বিভিন্ন তাদের সঙ্গে একদম মুখোমুখি দীর্ঘ সময় ধরে এবং এই লড়াইতে আইডিএফ কে তার টিম থেকে মানে বিচ্ছিন্ন করে ফেলে আইডিএফ জীবন নিয়ে পালাবার চেষ্টা করে লম্বা সময় যুদ্ধ শেষে বলা হচ্ছে বহু হতাহত হয়েছে দুপক্ষের এবং এখন পর্যন্ত ডজন খানিক কয়েকটি সূত্র বলছে পাঁচজন কয়েকটি সূত্র বলছে ডজন খানিক দখলদার সেনার নিখোঁজ তারা বেঁচে আছেন নাকি মরে গেছেন দখলদার দেশ সেটি জানে না তো মানে একই সঙ্গে দখলদাররা গাজার কয়েকটি পয়েন্টে এই অভিযান চালায় এবং তাদের টার্গেট ছিল পুরো গাজা দখল করা আর সেই সময়টা কাসাম সহ বিভিন্ন ব্রিগেড তাদের সাথে এই লড়াইতে মুখোমুখি হয় এর সময় উপর থেকে মনিটর করা এবং অ্যাটাকিং হেলিকপ্টার ঢুকে দখলদার দৃষ্টি করে ভূপাতিত করার চেষ্টা করলে সেটি পালিয়ে যায় এরপর আসে তাদের সেনা মাইন বিস্ফোরণে তারাও সেখানে হতাহত হয় এরপর আরো কয়েকটি অঞ্চলে ব্যাপক সংঘর্ষ ছড়িয়ে পড়ে আল কাসাম মেশিনগান রকেট সহ বিভিন্ন অস্ত্র ব্যবহার করে তাদের প্রতিহতের চেষ্টা করে যায় তবে দুঃখজনক হলেও একটি তথ্য কিছুক্ষণ আগে পেয়েছি কিছুক্ষণ আগে না রাতে পেয়েছি সেটি হলো আমাদের কি বলবো সবার আমাদের তথ্যগুলো প্রচার করি যার মাধ্যমে যার তথ্যের আলোকে গাজার প্রতিরোধ বাহিনীর মুখপাত্র আবু উবাইদা তিনি শাহাদ বরণ করেছেন এই তথ্যটি এখন পর্যন্ত গাজার হামাজ কিংবা কাসামের পক্ষ থেকে নিশ্চিত করা হয়নি তবে ইসরায়েল দাবি করেছে যে তারা আবু উবায়দাকে হত্যা করেছে এটি বলতে পারি গত কয়েক মাসের সবচেয়ে বড় ধাক্কা এদের মৃত্যুর পর যে শূন্য পূরণ করেছিল আবু এবং তাকে এই মুহূর্তে পুরো পৃথিবী চেনে এবং তাকে নিয়ে বহু কিছু তৈরি হচ্ছে কমিক্স মুভি আবু উবায়দাকে নিয়ে এবং ইসরায়েলে আবু উবাইদার বিশাল বিশাল পোস্টার ইসরায়েলের বড় দখল দুঃখিত তুরস্কে আবু উবায়দার ছবি পোস্টার তুরস্কে বড় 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 ভবনে ঝুলিয়ে দেওয়া হয়েছে যে হিরো মানে এরকম বহু মানে ক্যাপশনে তো দখল দাবি করেছে যে আবু উবৈদা নিহত হয়েছে এখন আল কাসাম বা হামাসের পক্ষ থেকে কি বিবৃতি আসে সেটার দেখার অপেক্ষা আছে এবং আরো বেশ কজন আল কাসামের শীর্ষ কমান্ডার আহত বা হতাহত হয়েছে এমনটিও দাবি করছে দখলদাররা বলতে পারি যে এটা আমাদের জন্য আজকে সবচেয়ে খারাপ সংবাদ দুঃসংবাদ আমরা দেখতে চাই শেষ পর্যন্ত আসলে কি হয় এদিকে দখলদার দেশটির সাথে বাহিনীর যে বা এটা এত তীব্র আকার ধারণ করেছে আইডিয়ার তারা আর এই লড়াইটা বা যুদ্ধটা কন্টিনিউ করতে চাইছে না ইতিমধ্যে আমরা যেটি দেখেছি যে মোসাদ পরিচালক তিনি ডেভিড বার্নিয়া তিনি এই যুদ্ধ বন্ধে প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে পরামর্শ দিয়েছেন এবং তিনি বলেছেন যে আমাদের সৈন্যরা ক্লান্ত হয়ে গেছে আর পারছে না এভাবে এই যুদ্ধটাকে আর টেনে নেওয়া খুব কঠিন কারণ এটা টেনে নিতে গেলে আগামীতে আমাদের সেনারা আরো বেশি বিপর্যয়ের মুখে পড়বে আরো বেশি মার খাবে আরো বেশি প্রাণ হারাবে এটা কে বলছে মোসাদ পরিচালক ডেভিড পার্নিয়া পাশাপাশি আইডিএফ ওদের যে সেনাবাহিনী আইডিএফ আইডিএফ এর প্রধান ইয়েল জামির তিনি যুদ্ধ বন্ধ করে একটি আলোচনার মাধ্যমে সমাধান করার পরামর্শ দিয়েছেন প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে অর্থাৎ সেনা প্রধান যিনি ইয়াল জামির তিনি নিজেই বলছেন এই যুদ্ধটা আর টেনে নেওয়া যাচ্ছে না এবং ইয়ে বেনিয়ামিন ইয়া কি বলে নেতানিয়াহুকে বলেছেন যে আপনি দ্রুত একটি আলোচনার মাধ্যমে আমাদের জিমি যারা বেঁচে আছে এবং যারা মারা গেছে তাদের হস্তান্তরের ব্যাপারটি আলোচনা করুন যুদ্ধটাকে আর টেনে নেওয়া সম্ভব হচ্ছে না তার মানে দখলদার দেশের মোসাদ পরিচালক এবং সেনা প্রধান দুজনই নেতানিয়াহুকে যুদ্ধ পরামর্শ দিয়েছে। এটি একদমই স্পষ্ট হয়ে যায় যে বড় রকম ধোলাই মার কিন্তু দখলদারাও খাচ্ছে কিন্তু একটি বিষয়ে খুব আমাদেরকে আহত করে সেটা হলো আর পারছেন আসলে প্রতিরোধ বাহিনী তারা ক্লান্ত হয়ে গেছে একদিকে খাদ্যের সংকট একদিকে অস্ত্রের সংকট পৃথিবীর কোনো দেশ থেকে তারা এখন ঠিক মতো অস্ত্র পাচ্ছে না তুর্কি কিছু অস্ত্র তারা পেয়েছিল কিন্তু সেই সাপ্লাই লাইন গুলো বন্ধ করে দিয়েছে তখন তারা সেখান থেকে না। ইরানও অস্ত্র দিতে পারছে না এখন তারা কিছু ডিভাইস নিজেরা করে করে দিয়ে প্রতিহত একটা বাহিনী তখনই পারে যার কাছে আধুনিক অস্ত্র থাকে তখন তারা আকাশে ড্রোন দিয়ে যুদ্ধ বিমান দিয়ে হেলিকপ্টার দিয়ে তারা কি বলবো তাদের বিভিন্ন সিস্টেমের ইলেকট্রনিক্স ওয়ারফায়ার ব্যবহার করে গাজার ভেতরে আক্রমণ চালিয়ে যাচ্ছে আর ওরা হাতে তৈরি মামুলি কিছু অস্ত্র দিয়ে এই বিশ্বের একটা বড় শক্তিকে যাদের কাছে পৃথিবীর সকল আধুনিক অস্ত্র আছে আমেরিকা তাদেরকে কি বলবো যে জাহাজ ভর্তি করে করে অস্ত্র পাঠাচ্ছে সেই দেশটির সাথে কতক্ষণ টিকে থাকবে যখন কেউ তাদের সাহায্যে আসছে না একটা ছোট উপত্যকায় চব্বিশ পঁচিশ লক্ষ মানুষ এর মধ্যে এক দেড় লক্ষ মানুষ মরেই গেছে এর মধ্যে যুদ্ধটা আজকে দু বছরের উপর টেনে চলে গেছে এটা দু বছরের অধিক একটা যুদ্ধ দখলদারদের মতো একটা শক্তিশালী দেশের বিরুদ্ধে কয়টা দেশ পুরো ইউরোপ ইসরায়েল আমেরিকা সবার সাথে একা লড়ছে এক প্রতিরোধ বাহিনী আর কত আর কত কিন্তু প্রতিবেশী জর্দান মিশর বা আরব রাষ্ট্রগুলো কেউ সাহায্য করছে না একটি দেশও সাহায্য করছে না না অস্ত্র দিয়ে না খাদ্য দিয়ে না কোনোভাবে এভাবে আসলে আর কত টেনে নেওয়া যায় এই লড়াইটা এটা নিয়ে এখন আসলে আর কিছু বলার নেই দুই নম্বর বিষয়টি হল ইয়েমেনে ব্যাপক আক্রমণ করেছে আমি গত দিন আপনাদের লাইভ সম্প্রচারে সেই খবরগুলো দিয়েছি তাদের যিনি যিনি ইয়েমেনের প্রধানমন্ত্রী আহমেদ আল রাফাউই তিনি শাহাদ বরণ করেছেন তাদের প্রতিরক্ষা মন্ত্রী শাহাদ বরণ করেছেন এবং কয়েকটি সূত্র বলছে আবু উবৈদার মতো যিনি ইয়েমেন থেকে আমাদের তথ্য দিতেন পৃথিবী পৃথিবীব্যাপী যার ছবিটি আপনারা দেখেছেন তার খবরটি আপনারা ভালো আমরা মানে তার যে খবরটি পেয়েছি আমাদের জন্য দুঃসংবাদ আহ কি বলবো আল্লাহ তাকে করুন আমি জানি না এখন পর্যন্ত তিনি বেঁচে আছেন কিনা তবে দখলদার দাবি করেছেন তাকে হত্যা করেছেন যে ইয়াহিয়া সারির সুন্দর চেহারাটি তার বক্তব্যটি পুরো পৃথিবী দেখত গণমাধ্যম প্রচার করত। তো একটা ধাক্কায় ইয়েমেন ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়ে গেছে যেমন হাসান নাসরুল্লাহ সমেত হিজবুল্লাহ প্রধান কমান্ডারদের মেরে ফেলার পর হিজবুল্লাহ দুর্বল হয়ে গেছে এখন হিজবুল্লাহ উপর আক্রমণ করিও পাল্টা জবাব দিতে পারছে না যে হিজবুল্লাহ প্রতিদিন টাফ টাইম দিয়েছিল দখলদারদের এখন তারা প্রতিউত্তর দিতে পারছে না সেভাবে তো ইয়েমেনের ভেতরেও একদম প্রধানমন্ত্রী সহ আর্মি মৃত্যু কোনো ব্যক্তিদের সহ একসাথে টার্গেট করে অনেককে মেরে দিয়েছে দুটো সূত্রের খবর রাষ্ট্র এরকম মুসতকে ইয়েমেনের ভেতর থেকে বিশ্বাসঘাতকরা এই তথ্য লিক করেছে যে তারা এখন কোথায় কি অবস্থায় আছে দেখেন মোসাদ প্রতিটি সফলতার পেছনে মুসলমানের বিশ্বাসঘাতকরা রয়েছে ইরানে আমরা দেখেছি প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি পররাষ্ট্রমন্ত্রী আমির লাহিয়ান হত্যা হয়েছে এই ব্যাপারে মুসলিম বিশ্বাস সহযোগিতা করেছিল মোসাদকে এরপর দেখেছিলাম ইরানের প্রেসিডেন্সিয়াল প্যালেসে আমরা হামাসের শীর্ষ নেতা ইসমাইল হানিয়াকে যে হত্যা করা হয়েছে সেখানে ইরানের ভেতর থেকে মুসলিম বিশ্বাসঘাতকরা সহযোগিতা করেছে এরপর দেখলাম ইরান ইসরায়েলের বারো দিনের যুদ্ধে প্রথম কয়েক ঘন্টার মধ্যে হাই চিফ বিমান একেবারে পরমাণু বিজ্ঞানী সহ বিশ হাই অফিসিয়ালকে মেরে দিয়েছিল সেখানেও দেখলাম মুসলিম বিশ্বাস মানে নিজ দেশীয় মুসলিম বিশ্বাসঘাতকরা এবার ইয়েম এর ক্ষেত্রে তথ্য আসছে যে ইয়েমিনের ভেতর থেকে কোন বিশ্বাস ঘাতকরা প্রধানমন্ত্রী এবং সেনা প্রধানরা যে গুরুত্বপূর্ণ বৈঠক করছিলেন এই তথ্যটি মোসাদকে তুলে দিয়েছিল এবং মোসব টার্গেটে একটা করেছে তো আমাদের পরাজয়ের জন্য আসলে আমরা একটি কথা আজকে আসলে বলতেই হয় তারপরে আমি শেষ খবরে যাব যখন মুসলমানদের সবচেয়ে শক্তিশালী সালতানাত আব্বাসীয় সালতানাত ধ্বংস হয় বাগদাদ বা হাউস অফ উইজডম বাইতুল ইতুল হিকিং পৃথিবীর সবচেয়ে বড় লাইব্রেরি মুসলমানদের জ্ঞান গর্বের মূল যেটাকে বলা হয় মানে ফাউন্ডেশন সেটিকে ধ্বংসের আগে ইউরোপীয়রা তারা মুসলমানদের দুর্বলতা খোঁজার চেষ্টা করে এবং তাদেরকে কিছু সূত্র ঢুকিয়ে দেয় দুর্বলতার জন্য যখন চেঙ্গিস খান বাগদাদ ধ্বংস করতে আসবে তার আগে তারা দেখতে পায় শিয়া শিয়াজ দ্বন্দ্ব তারা দেখতে পাচ্ছে আকিদাগত দ্বন্দ্ব যেমন আমাদের ইসলামী দলগুলো আকিদার দ্বন্দ্ব সবসময় ভিন্ন ভিন্ন প্ল্যাটফর্ম চরমনাই জামাত হেফাজত খেলাফ যত কিছু আছে নিয়ে লড়াই করে এবং আকিদা নিয়ে লড়াই করে তারা বিচ্ছিন্ন হয়ে যায় তারা বিচ্ছিন্ন বলে কোন আসন পায় না নির্বাচনে না রাজনৈতিক মঞ্চে তাদের কোন মূল্য আছে কিন্তু সবাই ইসলামের জন্য তারা কিন্তু জীবন বাজি রাখার মতো দল চর্মায় আলীমরা আমি শ্রদ্ধা করি আমার প্রিয় মানুষ তারা এই চরমনার ভাইরা বাংলাদেশের গ্রামগঞ্জে সাধারণ অল্প শিক্ষিত কম শিক্ষিত বেশি শিক্ষিত উচ্চশিক্ষিত সব মানুষের কাছে ইসলামের দাওয়াত পৌঁছে দেয় জামাত ইসলাম একটা মডেলের আধুনিক রাজনৈতিক দল তাদের কাছে ইসলাম এবং রাজনীতি গণতন্ত্র সবকিছু মিশ্রণ আছে আমাদের হেফাজত ভাইরা যারা সকল মানুষকে এক কাতারে নিয়ে আসার চেষ্টা করে কিন্তু তারা এক কাতারে নিজেরা আসতে পারে না তো যখন তারা এক কাতারে না আসতে পারে তখন মানুষের সাপোর্ট তাদের উপর আসে না দেখা যাবে এই যে সামনে নির্বাচন আসছে তারা একটা ভোটের বাক্স তৈরি করতে চায় কিন্তু আমাদের এজেন্সি বলি বা আমাদের দেশীয় এজেন্সিগুলো চরমনায় জামাত বা বাকিদের মধ্যে কাজ করবে কিভাবে কাজ করবে

যত চেতনা আছে যত কমিউনিস্ট আছে যত নাস্তিক আছে যত খুন খারাপি করার মতো লোক আছে আবার যত ভারত প্রেমী বুদ্ধিজীবী আছে সব আওয়ামী লীগের কাতারে চলে গেছে সঙ্গে আবার সাধারণ মানুষের ঢুকে গেছে যারা সহজ বাক্য বুঝে যাদের মাথায় কি বলবো গভীর চিন্তা ঢোকে না কিন্তু ইসলামী দলগুলো একটা প্ল্যাটফর্মে আসতে পারে না সবচেয়ে বেশি দল কি ইসলামী দল কত ইসলামী দল চিন্তা করে তো ঠিক বাগদার ধ্বংসের আগে এই ইউরোপ এবং যারা চেঙ্গিস খান অর্থাৎ মঙ্গলরা তারা মুসলমানদের মধ্যে আগে কাজ করে কি করে তাদেরকে ফেতনার মধ্যে ঢুকায় দেয় তাদেরকে তাদের ভিত্তি ভেঙে দেয় সিয়া সুন্নি দ্বন্দ্ব তৈরি করে দেয় এই দ্বন্দ্ব সেই দ্বন্দ্ব এগুলো তৈরি করে দেয় তৈরি করার পর মুসলমানরা যখন নিজেরা নিজেরা বিবেচিত হয়ে যায় তখন তারা অ্যাটাক করে এক সঙ্গে যে আব্বাসীয় সালতানাত পৃথিবীর সুপার পাওয়ার আজকে যেমন আমেরিকা সুপার পাওয়ার আব্বাসীয় সুপার পাওয়ার একটা সুপার পাওয়ার একদিনেই শেষ হয়ে গেল আঠারো লক্ষ মুসলমান হত্যা করলো একদিনে মঙ্গলরা পুরো লাইব্রেরি ধ্বংস করে দিল পুরো বাগদাদের মুসলমানদের মাটির সাথে মিশিয়ে দিয়ে চলে গেল শুধু মুসলমানদের নিজেদের দুর্বলতা বিশ্বাসঘাতকদের জন্য ঠিক এখন দেখেন দিল্লি ওপার থেকে খেলছে বিএনপি জামাত বা বাকি দলগুলোর সাথে এরা সবাই জুয়ে বিপ্লব ঘটিয়েছে দু হাজার অধিক মানুষ প্রাণ দিয়েছে চল্লিশ হাজার আহত হয়েছে তোমরা এখন নিজেরা আলাপ আলোচনা করে নির্বাচন করো কিভাবে দেশ আলাপ একটা সুন্দর পরিকল্পনা করো কিন্তু ওই যে দিল্লি ঢুকাচ্ছে জাতীয় পার্টিকে আনতে হবে জাতীয় পার্টিকে ইনক্লুসিভ করতে হবে নির্বাচন করতে হবে এই করতে হবে সেই করতে হবে ঢুকে গেছে ব্যাস তারা বিভাজিত হয়ে গেছে দেখেন কি হচ্ছে বিভাজিত হওয়ার পর বুয়েটের শিক্ষার্থীদের উপর পুলিশের হামলা রিপোর্টার চিহ্নিত মঞ্চ একাত্তরের নতুন প্ল্যাটফর্ম আবিষ্কার তারপর নুরের উপর হামলা কালকে চিটাগং বিশ্ববিদ্যালয়ের রাতভর ছাত্রদের সাথে স্থানীয়দের ব্যাপক সংঘর্ষ রক্ত রক্তারক্তি হয়ে গেছে কে করছে ওই যে দিল্লি

আর ইয়েমেন এবার একটা কঠিন প্রতিশোধের অপেক্ষা আছে কি সেটি ইউএনের এই সিনিয়র বা প্রধানমন্ত্রী সহ তাদের যে হাই অফিসিয়ালরা মারা গেছে এটার একটা বড় প্রতিশোধ নিতে এখন ইয়েমেন প্রস্তুতি নিচ্ছে এবং বলা হচ্ছে ইয়েমেন যে সময় দখলদার দেশটির উপর এবং আমেরিকার উপর ব্যাপক অ্যাটাক করবে এখন প্রশ্ন হলো ইরান কি ইয়েমেন হাতে আধুনিক মিজাইল দিয়েছে এখন পর্যন্ত ইয়েমেন যে মিজাইল গুলো ব্যবহার করছে হাইপারসনিক বলি ব্যালিস্টিক বলি এগুলো কিন্তু ইরানের তৈরি অনেক পুরনো কিন্তু ইরান যে মিজাইল গুলো ব্যবহার করে দখলদার দেশে আক্রমণ করে লন্ড ভন্ড করে দিয়েছে এগুলো কি আদৌ দিয়েছে ইয়েমেন ইয়েমেন ইরান যদি ইরান এগুলো দিয়ে থাকে তবে খেলা চলবে আর যদি না দিয়ে থাকে তাহলে ইয়েমেন এখান থেকে সহজে আর দাঁড়াতে পারবে না প্রতিদিন যে আক্রমণগুলো করে প্যালেস্টাইন টু এটা সেটা দিয়ে এই আক্রমণ করবে জনগণ করতে যাবে আবার স্বাভাবিক হবে আবার আক্রমণ করবে কিন্তু ইয়েমেনের কাছে ইরানের সবচেয়ে লেটেস্ট আপডেট অ্যাডভান্স যে মিসাইলগুলো আছে হাইপারসোনিক এগুলো এখন পৌঁছে যাওয়া খুব জরুরি নতুবা ইয়েমেন ফিলিস্তিনের জন্য যে মাসুল দিয়েছে লেবাননের হিজবুল্লাহ ফিলিস্তিনের জন্য যে মাসুল দিয়েছে এটা এভাবে শেষ হতে পারে না পুরো পৃথিবী পুরো আরব পুরো মুসলিম দুশো থেকে আড়াইশো কোটি মুসলিম যখন ঘুমোচ্ছে মুসলিমদের লিডাররা যখন আরামে ঘুমোচ্ছে এসিতে বসে আর নারীদের কি বলবো না নারীদের হাতে শারাব পান করছে তখন হিজবুল্লাহ আর হুতিরা ফিলিস্তিনের জন্য লোড়ে লোরে তাদের নিজেদের সকল নেতাকে শাহাদাতের কবলে ফেলেছে আল্লাহর কাছে কারা পৌঁছবেন কোন চাতরে অর্থাৎ কোন চেহারায় আমরা জানি না তবে হিজবুল্লাহ এবং হুতিরা যে আত্মত্যাগ করেছে ফিলিস্তিনের জন্য তারা পুরো পৃথিবীর সুন্নি মুসলমানদেরকে লজ্জিত করে গেছে তাদের মুখে চুনকালি লাগিয়ে দিয়ে চলে গেছে এবং আমি বলবো হে আরবের লিডাররা হে পৃথিবীর সুলতানরা রাজারা বাদশারা প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীরা কাল আল্লাহর দরবারে কি জবাব দিবে যখন তোমরা স্বয়ং সম্পূর্ণ থাকার পর তোমাদের ভাই ফিলিস্তিনের লাখো নারীকে শিশুকে মানুষকে হত্যা করেছে তখন তারা এর জন্য তোমরা আল্লাহকে জবাব দিতে প্রস্তুত থাকো দর্শক আবারও বলছি আমরা যুদ্ধ চাই না আমরা শান্তির পক্ষে কিন্তু শান্তির জন্য কখনো কখনো লড়াই করতে হয় মুসলমানরা ঘুমাক আর ওরা ফিলিস্তিন দখল করুক আবারও হয়তো কখনো সালাউদ্দিন আয়ুবী আসবেন আমরা সেই ইতিহাসে সাক্ষী হব যে ইতিহাসে সালাউদ্দিন আয়ুবী আসেনি আমরা সেই ইতিহাসে সাক্ষী হব যে ইতিহাসে সব আমরা ইয়াজুজ মাজুজ হয়ে গেছি আমরা সেই প্রজন্মে আছি যেই প্রজন্মে একজনও সালাউদ্দিন আয়ুবি কিংবা অমুর কিংবা খালিদ্দিন ওয়ালিদের জন্ম হয়নি সবকা পুরুষের জন্ম হয়েছে যেই প্রজন্মে আমরা সেই প্রজন্মের একজন নাগরিক এটা আমাদের ইতিহাসের সবচেয়ে লজ্জাজনক পাতা আল্লাহ হাফিজ